ইস্তেগফারকে আমাদের জীবনের সঙ্গী বানিয়ে নিতে হবে। আপনি বাজারে আছেন, আপনি ব্যবসায় আছেন, বাড়িতে আছেন, রাস্তা দিয়ে চলছেন, সব সময় আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যে ব্যক্তি এইভাবে হার হামেশা সব সময় এই ইস্তেগফারের সঙ্গে জড়ে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দার জন্য একাধিক পুরস্কার রেখেছে, যে পুরস্কারের বর্ণনা করতে গেলে মানুষের জীবনের যত চাহিদা আছে সকল চাহিদাই এর মধ্যে আল্লাহ দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। একটি ইবাদত করবেন, একটি আমল করবেন, সবসময় ইস্তেগফারের সঙ্গে নিজেকে জড়িয়ে রাখবেন। যখনই সুযোগ পাবেন আস্তাগফিরুল্লাহ, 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 এইভাবে আল্লাহর কাছে সবসময় গুনার জন্য ক্ষমা চাইবেন। আপনি যদি এই আস্তাগফিরুল্লাহকে আপনার জীবনের সঙ্গী বানিয়ে নিতে পারেন, আপনার জীবনে যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ।